So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow.
Shakib খাঁনের বরবাদের টিজার নেট দুনিয়ায় তছনছ করে দিয়েছে।
নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এবার শাকিব খাঁনের বরবাদের টিজারে প্রেমে পড়েছে বলিউডের নায়িকা দীপিকা পাডুকোন। দীপিকা পাডুকোন বরবাদের টিজার দেখে মুগ্ধ হয়ে বলেন, শাকিব খাঁনের বরবাদের টিজার দেখে আমি পুরাই ইমপ্রেস। বরবাদের teaser so beautiful, so elegant, just like a wow.
মালদে।
বলিউডের এই সুন্দরী নায়িকা বলেন, বাংলাদেশি নায়ক শাকিব খাঁনের সামান্য বাজেট দিয়ে বরবাদ যে ধরনের হাইপ তুলেছে তা বলিউডের তিনশো থেকে চারশো কোটি বাজেটের মুভি ফেল। শাকিব খান যদি বলিউডে অ্যাক্টিং করে আমাদের এখানকার খানদের সাথে টেক্কা দিতে পারবে। শাকিব খান বলিউডের সালমান খান, শাহরুখ খান, রণবীর কাপুরের চেয়ে তুলনায় কোনো অংশে কম নয়। অভিনয় দুর্দান্ত শাকিব খান। শাকিব খান বলিউডে অ্যাক্টিং করলে সে ভালো করবে। আমি শাকিব খানের সাথে বলিউডের কোনো মুভিতে অভিনয় করতে চাই। শাকিব খান বরবাদের টিজার হাইপ যেন কমছেই না। বরবাদের টিজার সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে রয়েছে। ফেসবুক, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় বরবাদের টিজারের লাস্টের সিনের একটা ডায়লগ, এই জিল্লু মাল দে, এই ডায়লগটি নেট দুনিয়ায় ভাইরাল। বরবাদ দেখে এমন কেউ নেই বলেনি যে বরবাদ তুফানের রেকর্ড ব্রেক করবে। আর এটি শাকিব খানের সেরা টিজার। বরবাদের ধারে কাছে কেউ টিকতে পারবে না।